হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার অনেক অনেক ভালোবাসার প্রিয় আপু ভাইয়ারা ও বন্ধুরা, আমার এই শখের কর্নার কেবিনেটটা এত এত ভালোবাসা দিয়েছে, এত এত পছন্দ করেছে, তাই আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে এসেছি আমার এই শখের কর্নার কেবিনেটের যেই আপু ভাইয়ারা দেশে বিদেশে যে যে প্রান্ত থেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে এটার ভালোবাসাটা, এটা কতটা উচ্চতা, কত টাকা দিয়ে বানিয়েছি এবং কী কাঠ, সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে আবারও আমি বলে দিচ্ছি। আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে চলে এসেছি আপনাদের মাঝে। এই হলো আমার লিভিং রুমে আকাশি কাঠ দিয়ে বানানো শখের কর্নার কেবিনেট, যেটা আমার স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই শখের জিনিসটা আমার সংসার জীবনে আমাকে আস্তে আস্তে বানিয়ে দিয়েছে। এটা আমার কষ্টের টাকার জিনিস, আর সেই জিনিসটাই আমার প্রিয় আপু ভাইয়েরা ও বন্ধুরা এত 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 ভালোবাসা দিচ্ছে, এত পছন্দ করছে, তার জন্য সবার কাছে কৃতজ্ঞ ও ভালোবাসা। আমার এটা ছিল আকাশি কাঠের, তার মাঝে এই যে কাচগুলো দেখাচ্ছি, তাকগুলো, সেগুলো ছিল 10 ml plus. তো এখানে কাচের তাক ছিল 4টা, মিলিয়ে আমার 6টা তাক হয়েছে। তো আমার এই ডিজাইনটা আমি অনলাইন ফেসবুক পেজে দেখে তারপর কাঠের ফার্নিচার ভাইয়াকে দেখাই, উনি বলেছে পারবে। তো এটা বানানো হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া মৌসুমি ফার্নিচারের দোকান থেকে। তো যে ভাইয়া বানিয়ে দিয়েছে উনি আপনাদের ভাইয়ার সাথে জব করতো, তো তার ফার্নিচারের দোকান ছিল, সেইখান থেকে আমি এটা বানিয়েছি। যখন তারা কাঠগুলো চিড়েছিল বা বানিশ করার আগে যে চিড়ে সোজা করে, তখনও কিন্তু আমি গিয়ে দেখেছিলাম। আবার যখন এটাকে কিছুটা মানে পজিশনে আনার চেষ্টা করেছে, তখনও আমরা এটা দেখার জন্য দোকানে যাই। তো আমার মনে হয় আমার এই শখের কর্নার ক্যাবিনেটটা বানানোর সময় প্রায় 4বার ভাইয়ার দোকানে যাওয়া হয়েছিল যে এটা কিভাবে তৈরি করে বা কাঠগুলো কতটা ফাঁকা রাখে কিনা, কোন দিকটা কোনো ডিস্টার্ব আছে কিনা, সব কিছুই আমি দেখার জন্য আমার মন ছটফট করে থাকতো। তো সেই জন্য আপনাদের ভাইয়া আমাকে 4বার নিয়ে যায়। তো 5বারের মাথায় আলহামদুলিল্লাহ শখের কর্নার ক্যাবিনেট কিন্তু আমার বাসায় চলে আসে। তো এটার উচ্চতাটা কিন্তু আমি একটা স্টিলের যে ফিতাগুলো আছে ছোট, এইগুলো আমি দিয়ে ওই যে নকশা করার চোকা যে জায়গাটা, সেইখান থেকে নিচের যে টাইলস পর্যন্ত পালা আছে, মানে পাল্লা পায়া আছে, সেখান থেকে এটা হচ্ছে 6.5 ফুট। 6.5 ফুট হচ্ছে এটার উচ্চতা।
আর মাঝের যে চৌড়াটা সেটা ছিল প্রায় 3.75 ফুটের মতন। যেহেতু আমার এই লিভিং রুমটা আলহামদুলিল্লাহ অনেকটা বড়, তো ভাড়া বাসা পজিশন মতে এত বড় লিভিং রুম থাকাটা খুবই কষ্টদায়ক। তো আমার এই ভাড়া বাসায় লিভিং রুমটা অনেকটাই বড় এবং চতুর্দিক দিয়ে বেশ চৌড়া। তো আমি এই যে ফাঁকা কর্নারের জায়গাটা সেটাই আমার সোফা রাখা ছিল। তখনই কিন্তু আমি ভেবেছিলাম যে এইটার নেপে নেপে আমি একটা শখের কর্নার কেবিনেট বানিয়ে নিব। তো ভাইয়াকে যখন দেখাই তখন কিন্তু উনি আমাকে আলহামদুলিল্লাহ সেই রকম পজিশনই বানিয়ে দিয়েছে। তো এই যে কর্নারটা আছে ওয়ালে যে দুই সাইডের, এই কর্নারে আমি কিন্তু একটা যে পার্টেক্সের কোম্পানি আছে সেইখান থেকে মানে রেডিমেড কিনে একটা নিয়ে এসেছিলাম। তো তখন কিন্তু আমি কাঠের এই কর্নার শোকেস বানাইনি। তো এটা আনার পর প্রায় 4 মাস আমি ব্যবহার করেছিলাম। 4 মাস ব্যবহার করার পর আমার কাছে মনে হয়েছে এতটাই মানে ভালো লাগছিল না, বলতে একটা অস্থিরতা বোধ আছে না, যে আমার মন কোনো রকমই এটাতে সায় দিচ্ছিল না। তখন আমি 4 মাস পরে আপনাদের ভাইয়াকে না জানিয়ে আবার যে ভাইয়ার দোকান থেকে এনেছি উনিকে রিটার্ন কল করি। তো কল করার পর উনির সাথে আনিয়ে বিনিয়ে যেভাবেই হোক আমি এটাকে আবার রিটার্ন উনির দোকানেই পাচার করি। তো উনি এটা আমাকে 2000 টাকা লস দিয়ে নিয়ে যায়। তো আমিও সেটাতে রাজি হয়ে উনিকে 2000 টাকা লস দিয়ে আমি এটা আবার ফেরত দিয়ে ফেলি। তারপর আপনাদের ভাইয়াকে মানে আমি কোনো কিছু একটা বুঝিয়ে বলি যে এটা এটা সেটা হয়ে গেছে, আমার কাঠ দিয়ে বানালেই ভালো লাগবে। তো ওই মুহূর্তেই কিন্তু আপনাদের ভাইয়া আমার কাঠ বানানোর যে একটা বায়না ধরেছি সেটা ধরে উনি তার অফিসের কলিগের দোকান থেকে আমাকে এটা বানিয়ে দিয়েছে। তো এরই মাঝে কিন্তু আমি আপনাদের সাথে দেখাচ্ছি মাঝের যে চোড়াটা, আমি যেহেতু আপনাদের সাথে বানানোর আগে মানে যেহেতু এটা ফিটিং সেট করা হয়ে গেছে সেজন্য আমি ভিতরে ঢুকে দেখাচ্ছি। গ্লাসের যে 3.5 ফুট ইঞ্চি এখানে ছিল প্রায় 90 ইঞ্চি না হয়ে এখানে ছিল 86 ইঞ্চি বাবদ একটা নাপ ছিল। তো 86 ইঞ্চি দিয়েই কিন্তু কাটে যে বাহিরের সাইডটা ছাড়া ভিতরে যে চৌড়াটা সেটা ছিল প্রায় 3, 3.5-এর কাছাকাছি। তো আমার এই কর্নার কেবিনেটটা মানে শখের কর্নার কেবিনেটটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় সড়ো এবং অনেকটা মানে ফাঁসালো একটা জায়গা। তো এটা আসলে এত বড়, আমি হয়তো বা অন্য কোনো একটা বাসায় যখন শিফট করব বা আমরা যখন যেহেতু ভাড়া থাকি আবার আরেকটা ভাড়া বাসায় যাব, তখন হয়তো বা এত বড় কর্নারের যে সেফ জায়গাটা সেটা নাও পেতে পারি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই শখের কর্নার কেবিনেটটা কিন্তু অনেকটা বড় সড়ো হয়েছে। তো ভাইয়া যখন আমি বলেছিলাম 5টা তাক, তো ভাইয়া যেহেতু এটাকে একটু বড়ই করে ফেলেছে সেজন্যই কিন্তু কাচের তাক দেওয়া হয়েছে 2টা মিলিয়ে, বা 4টা তাক হয়ে গেছে, মানে 6টা তাক হয়ে গেছে। আর যে এই যে এলইডি লাইটগুলো, সেগুলো কিন্তু আমি প্রথমত 1 বছর লাগাইনি, পরে এইগুলোকে আমি সেট করেছিলাম। তো সেট করা ভিডিওটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। যারা আমার প্রিয় আপু ভাইয়েরা বা নতুন বন্ধুরা আছেন, তারা অবশ্যই আমার ভিডিও দেখে নিতে পারবেন, ভিডিওতে আপলোড করা আছে। তো এই ফেরি মানে এলইডি লাইট লাগানোর পর আমার এই শখের কর্নার ক্যাবিনেটটা কিন্তু আরও সুন্দর হয়েছে। তো ইচ্ছে হলে অন করে রাখি, আবার ইচ্ছে হলে আমরা অফ করে রাখি আমি। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে এটাতে আমি চেষ্টা করেছি আমার যেই কাচের জিনিসগুলো, সেই সাদা যে সিরামিকের জিনিসগুলো, সেগুলো না রাখার জন্য। তো কিছুটা শোপিস রেখেছি আর কিছুটা গ্লাস, বাটি, শো বাটি, মানে নানান কয়েকটা জিনিস দিয়ে আমি এটা সাজানোর চেষ্টা করেছি। তো আশা করব আমার প্রিয় আপু ভাইয়ারা আজকের এই ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো এটার বানানোর দাম ছিল 26,000 টাকা। আর পিছনে দিয়েছে বুট, একদম ভারী কাঠের মতন মোটা একটা বুট দিয়েছে। তো সবাই কিন্তু জিজ্ঞেস করে পিছনে কি কাঠ দিয়েছে কিনা, তো না, কোনো কাঠ দেওয়া হয়নি, পিছনে বুট আর এই যে নকশা করানো যে কাঠগুলো ছিল সেইটুকুই কাঠ দেওয়া হয়েছে। আর দিয়েছে লুকিং গ্লাস, সাথে গ্লাসের তাক। এতটুকুই সিম্পল একটা জিনিস। আর ভিতরে আমি ঝাড়ু ঢুকে মানে পরিষ্কার করার জন্য, ক্লিন করার জন্য ঝাড়ু ঢোকাতে পারি, ততটা ফাঁক রেখেই কিন্তু পায়াগুলো দিয়েছে। তো এখানে 4টা পায়া হয়েছে আর কর্নারে একটা পায়া, মোট 5টা পায়া দিয়ে এই নকশাটা করা হয়েছে। তারপর কিন্তু বিট করে একটা তাক কাঠের, মাঝে দুইটা তাক কাচ, তারপর আবার একটা কাঠ, তারপর মাঝে আবার দুইটা কাচের তাক, তারপর উপরে কাঠের তাক। তো যাই হোক আমার বন্ধুরা, আজকের মতো আপনাদের সাথে হয়তো বা আমি ডিটেলসে সব কিছু শেয়ার করতে পেরেছি। আজও যদি কারও কোনো প্রশ্ন থেকে যায় বা আমার শখের কর্নার কেবিনেট নিয়ে কোনো কিছু জানতে ইচ্ছে করে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে মতামতটা জানিয়ে যাবেন। আর আজকের আপনার এই কমেন্টের বা আপনাদের সবার কমেন্টের মতামতগুলো আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করেছি। আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে, আবারও বলছি, বেশি বেশি লাইক দিয়ে আমার শখের কর্নার ক্যাবিনেটকে ভালোবেসে যাবেন, বেশি বেশি সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা সাপোর্টে কিন্তু আমি বেশ কয়েকদিন পর পরই আমার এই শখের কর্নার ক্যাবিনেটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।